আমি সংগ্রামপুঞ্জ ঝর্ণার একবারে উচ্চতায় এসেছি, এর উপরে আর যাওয়া যায় না, এর উপরে আর যাওয়া যায় না। তো এই হচ্ছে সংগ্রামপুঞ্জ ঝর্ণার একদম শেষ পয়েন্ট, এটি একদম শেষ পয়েন্টে আমি আছি। পানি এখানে অনেক জমানো পানি, যেটা উপর থেকে এসে এখানে কিছুটা জমে, তারপর আস্তে আস্তে এই যে এই নিচের দিকে কিন্তু গড়ে পড়ে, এই নিচের দিকে কিন্তু আস্তে আস্তে চলে যায়। এটি হচ্ছে সংগ্রামপুঞ্জ ঝর্ণা। এই হচ্ছে সংগ্রামপুঞ্জ ঝর্ণা, ঝর্ণা একদম আমি গোসল করে নিলাম। এখন এই যে ঝর্ণাগুলো এখান থেকে পড়ে, আর শান্ত কানের মধ্যে পানি গেছে। আমি এখন নামবো আস্তে আস্তে, দেখি নামি এই সংগ্রামপুঞ্জ ঝর্ণা থেকে। বড় ভাইয়েরা কোথা থেকে আসছে? নোয়াখালী থেকে। সবাই কিন্তু এখানে আসে, অথচ আগে কিছুদিন আগেও কিন্তু এটা কেউ জানতো না। এখন অনেক পর্যটক আসেন এবং এখানে ঘোরার জন্য এবং এনজয় করেন। বন্ধুরা, সংগ্রামপুঞ্জ এই ঝর্ণার একদম আমি উপরে উঠে এসেছি। এখানে কারো কিন্তু পায়ের কোনো চিহ্ন নেই। একদম আমি পানি কোথা থেকে পড়ে, কোথা থেকে পানি আসে এই উৎস কিন্তু খোঁজার জন্য আমি উপরে উঠতে উঠতে একদম গহীনে চলে এসেছি। কিন্তু পানি আসলে আরও উপর থেকে আসতেছে, যেখানে আমার যাওয়ার মতো আসলে সাধ্য নেই বা ওইরকম সিস্টেম নেই। সারা চতুর সাইডে কিন্তু লতা গুল্ম দিয়ে পরিপূর্ণ এবং কোনো দাগ না থাকায় শ্যাওলা হয়েছে। সেই জন্য আমি রিস্ক নিয়ে কিন্তু যাব না, তা নাহলে আমি আরও উপরে যেতাম। আমি অনেক উপরে উঠে এসেছি। ঝর্ণার পানি কম হলেও ঝর্ণাটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং এটা ভারত এবং বাংলাদেশের মাঝখানের একটি ঝর্ণা, যেটি বাংলাদেশিদের জন্য উন্মুক্ত তো বটেই, ইন্ডিয়ান যারা আছেন তাদের জন্য। মূলত এই ঝর্ণাটি অবস্থিত ইন্ডিয়াতে। বাংলাদেশিরা কিন্তু এখন পর্যন্ত এখানে আসতে পারেন এবং দেখতে পারেন, উপরে উঠতে পারেন। বিএসএফ এর যারা সদস্য তারা হয়তো একটু উপরে বা সাইডে আছেন, আমি জানি না। আমি উপরে যেহেতু আর উঠতে পারছি না, আমি আর উপরে যাব না। আমি এখন আস্তে আস্তে নিচে নামি এবং এই এই সংগ্রামপুঞ্জ এই ঝর্ণা থেকে আমি Z Rahman. সবসময় ভালো থাকবেন, ভালো কথা বলবেন, ভালোর সাথে থাকবেন, একটি করে ভালো কাজ করবেন, একটি করে খারাপ কাজ বর্জন করবেন।